নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। কালীঘাটের কাকু, যার কণ্ঠস্বর স্যাম্পল এই নেওয়া নিয়ে গোটা রাজ্যে কার্যত একটা রাজনৈতিক তরজা শুরু হয়েছিল। কালীঘাটের কাকু কেন কণ্ঠস্বর নেওয়া যাচ্ছে না, তৃণমূল কংগ্রেসের মদতে এটা হচ্ছে, সরকার এটা আটকে রাখার চেষ্টা করছে, এসএসকেএমকে দিয়ে এটা করাচ্ছে। কেউ বলছে না না এটা দিদিভাই মোদিভাইয়ের সেটিং রয়েছে, সেই কারণেই করা যাচ্ছে না, না হলে এটা ইডির পক্ষে কি এমন কঠিন কাজ, কি এমন জটিল কাজ যেটা করা যাচ্ছে না। এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু চর্চা চলছিল। সেই চর্চার মাঝে সাড়ে চার মাস ধরে যখন গোটা পশ্চিমবাংলার মানুষ কার্যত বিরক্ত এবং রাগান্বিত, ঠিক সেই সময় জাস্টিস দুর্গা অমৃতা সিনহা তার নির্দেশে ইডি এই কাজটা সম্পন্ন করে ফেলে। আর ইডি এই কাজটা সম্পন্ন করার পর স্বভাবতই গোটা রাজ্য জুড়ে এটা নিয়ে একটা যে মানুষ যে তার একটা প্রতিক্রিয়া দেখাবে, সেটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এই ব্যাপারে একটা প্রতিক্রিয়া আমরা পেলাম, যিনি পশ্চিমবাংলার সমস্ত রাজনৈতিক ইস্যুতেই একটা করে প্রতিক্রিয়া দেখান, অভিনেতা রুদ্রনীল ঘোষ। তিনি এই কাকুকে নিয়ে তার যে মাধ্যম, সেই মাধ্যমেই তিনি তার মতো করে প্রতিক্রিয়া দেখিয়েছেন। আমি ঠিক বলবো না তিনি কিভাবে প্রতিক্রিয়া দেখিয়েছেন, তবে এই প্রতিক্রিয়াটা ভাইরাল হয়েছে। আপনারা অভিনেতা রুদ্রনীল ঘোষের সেই প্রতিক্রিয়াটা একটু দেখে নিন।
নমস্কার, আমার আজকের কবিতা কালীঘাটের
কাকু।
কাকু নয়, কাকু।
কাকু।
আরে বাবা, কাকু কাকু
কাকু কাকু।
উফ, ঠিক আছে। আমার আজকের কবিতা, হ্যাঁ, কালীঘাটের কাকু। যাকে তো ফন্দি ফিকির জলে গেল, জোকায় গেল কাকু। তো ফন্দি ফিকির জলে গেল, জোকায় গেল কাকু। ঘুম উড়েছে তোলামূলের, করছে হাকু পাকু। মাস চারেকের চলল নাটক, বাঁচাতে এক গলা। মনে করুন, মাস চারেকের চলল নাটক, বাঁচাতে এক গলা। পিজি নিজের নাম ডোবালো, কাকু বাঁচাও খেলা। যে পিজিতে ভর্তি হতে মানুষ কেঁদে মরে, যে পিজিতে ভর্তি হতে গরিব মানুষ কেঁদে মরে, সেই পিজিতেই ঠ্যাং নাচিয়ে কাকু আয়েশ করে। চোখের জলের চাকরি চুরির তদন্ত যায় ঝুলে, পিজির কিছু ডাক্তারেরা পিসির কথায় খেলে। কাকু নাকি অসুস্থ খুব, তাই হবে না জেরা। হ্যাঁ, কাকু নাকি অসুস্থ খুব, তাই হবে না জেরা। শিশুর বেডে ভর্তি কাকু, আর হবে না ফেরা। ফন্দি দেখুন, চরকি নাচন নাচল ইডি, খাটলো অনেক দণ্ডি। চরকি নাচন নাচল ইডি, খাটলো অনেক দণ্ডি। অবশেষে বিচারপতি চটকে দিলেন পিণ্ডি। এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে, এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে, চোর কাকুরি ভয়েস চুরি একদম আইন কানুন মেনে। ভাই, বাপেরও যে বাপ হয় কাল দেখলো বাংলা ভাই, বাপেরও যে বাপ হয় কাল বাংলা দেখলো ভাই। সবার ওপর চোর সত্য, সবার ওপর কোর্ট সত্য, তাহার ওপর নাই। কোর্টের অর্ডার ভাঙলো বর্ডার, ছুটলো ইডি পিজি। কোর্টের অর্ডার ভাঙলো বর্ডার, ছুটলো ইডি পিজি। পাঁজা কোলা হলো কাকু পুরো ঘেঁটে হিজি বিজি। অবশেষে মাঝরাতেতে জোকাতে সাসপেন্স, অবশেষে মাঝরাতেতে জোকাতে সাসপেন্স, ভয়েস নিয়ে ফের পিজিতে ওয়া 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 ওয়াও ফিরল অ্যাম্বুলেন্স। বারে বারে যে ঘুঘুতে পিজিতে খায় ধান, বারে বারে যে ঘুঘুতে পিজিতে খায় ধান, চোর কাকুকে বাঁচাতে তার প্রাণ ছিল আনচান। ওই যে এক যে আছে পাহারাদার, ওই এক যে আছে পাহারাদার আমার রাজ্য জুড়ে, তার পাহারায় চোর না যায় একদম শ্রীঘরে। তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব ফন্দি, তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব ফন্দি, কোনো মতেই না হয় কাকু ইডির হাতে বন্দি। আসলে আসলে চাকরি চুরির গল্পে আছে হোয়াটসঅ্যাপের ভয়েস, চাকরি চুরির গল্পে আছে কাকুর হোয়াটসঅ্যাপের ভয়েস, কে কিভাবে চাকরি পাবে চোদ্দ লাখের চয়েস। সাদা খাতায় শিক্ষক হোক যোগ্য মরুক কেঁদে, সুজয় কাকু আনত টাকা বান্ডিলেতে বেঁধে। পারে পার্থ মানিক চুনোপুঁটি, ওই পার্থ মানিক চুনোপুঁটি ছোট্ট তাদের চোয়াল, চুরির আসল টাকা খাবেন নব রাঘব বোয়াল। কাকুর মালিক রাঘব বোয়াল যায় না তাকে ছোঁয়া, মনে পড়ছে? কাকুর মালিক রাঘব বোয়াল যায় না তাকে ছোঁয়া, পুলিশ দিয়ে ঘেরা থাকেন যেন বাবু আমার জয়নগরের মোয়া। সেই রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখে তেনেই সাউন্ড, আজ রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখে তেনেই সাউন্ড, ভয়েসতে সব শুকিয়ে গেছে, লিপস রেখেছে বাউন্ড।
লক্ষ ছেলের ভবিষ্যতে মারল যারা চাকু, লক্ষ ছেলের ভবিষ্যতে মারল যারা চাকু, বাংলার লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যতে মারল যারা চাকু, পড়বে ধরা মরবে সবাই ভাইপো পিসি কাকু। হ্যাঁ, পড়বে ধরা মরবে সবাই ভাইপো পিসি কাকু।
কাকু।
হুম, কাকু কাকু কেন? সবার পেটে আইনের চাকু। নমস্কার,
কাকু।
নমস্কার।